প্রিয় ভিউয়ার্স, চলে আসে ধাঁধার জগতে। আমার ছেলে গান গেয়েছে, রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে ধাঁধার সুনাম। কি বাবা, করতে হবে ধাঁধার সুনাম।
দাদা শুনো,
সেই ধাঁধা আমরা এখন ধাঁধা ধাঁধা করছি।
দাদার সবাই গেলাম দাদার সুনাম করতে।
তো ধাঁধাটা আমি প্রথমেই ধাঁধাটি আমি চলে যাব। আর বাবা মা একটু এদিকে থাকো তুমি, আমি ধাঁধা ধরছি তোমার ভাইয়াকে। হ্যাঁ দেখুন, আমাদের প্রথম ধাঁধা হচ্ছে, কোন ভিটামিন খেলে গায়ের রং উজ্জ্বল হয়?
Vitamin E.
Good, vitamin E আপনি যদি নিয়মিত সেবন করেন গায়ের রং উজ্জ্বল থাকবে। বাবা আরেকটি প্রশ্ন করি, আমার মা তো অনেক ছোট, তাই না মা? হ্যাঁ, তো আমরা তো ছোট বড় সকলেই এক গাছে উঠতে পছন্দ করি, কি? তো বলতো কোন গাছে আমরা উঠতে পারি না?
চারা গাছ, চারা গাছ।
হ্যাঁ, গুড, আমরা চারা গাছে উঠতে পারি না। ঠিক আছে বাবা, চারা গাছে আমরা উঠতে পারি না।
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য একটা প্রশ্ন থাকলো। প্রশ্নটা হচ্ছে, কোন ফল গাছে একবার ধরলে গাছটি মারা যায়? উত্তরটি কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। সকলেই ভালো থাকবেন।